Hello guys, আজকে আমরা আবার খেলবো মাইনক্রাফট। তো আজকে আমাদের গোল হচ্ছে একটা ট্রেডিং হল বানানো। আর এই পিগেটা কি শুরু করছে। আর ট্রেডিং হল বানানোর জিনিসপত্র আমার ইনভেন্টরিতে আছে, দেখো। আর তোমরা খালি বলো ক্রিয়েটিভ ইউজ করি, আমি কিন্তু ক্রিয়েটিভ ইউজ করি না, সত্য কথা। আর এইখানে আমরা ট্রেডিং হল বানাবো। ট্রেডিং হল বানানোর যে সব জিনিসপত্র এসব আমার কাছে আছে। তো তো এই যে এই জায়গাটাতে আমরা ট্রেডিং হল বানাবো। তো গাইস, স্ট্রাকচার দেওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
Guys, আমাদের স্ট্রাকচার দেওয়া কমপ্লিট। এখন আমরা দিব ফেন্স। তো তোমরা স্পিডে দেখো। আর এই পিকটা এখানে আবার আমার এখানে আসছে।
Style. Style is the answer to everything. A fresh way to approach a dull or dangerous thing. To do a dangerous thing with style is what I call art.
Guys, fence দেওয়া কমপ্লিট। এখন আমরা দিব লিভস। তো লিভস দেওয়ার জন্য আমাদের লাগবে লিভস, আর লিভস আমার কাছে আছে। তো চলো লিভস দেওয়া স্টার্ট করি।
A few moments later.
Guys, আমাদের লিভস দেওয়া কমপ্লিট। এখন আমরা দিব রুফ। আর রুফ দেওয়ার জন্য প্ল্যাঙ্কস লাগবে। প্ল্যাঙ্কস আমি বানায় নিব। তো চলো রুফ দেওয়া যাক।
A few moments later.
Guys, আমাদের রুফ কমপ্লিট, শুধু একটু ডেকোরেশন আছে। আর ওইটা তোমরা স্পিডে দেখো ডেকোরেশনটা। তো চলো স্পিড বুস্ট দেওয়া যাক। তো গাইস, আমরা ফুল প্রুফ ট্রেডিং হল বানায় ফেলছি এবং ভিলেজারও দিয়ে ফেলছি। তো গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। বাই বাই, আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ধামাকাদার ভিডিওতে।